আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এসএন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। প্রত্যেকটা ব্যক্তি চায় তার শান শৌকত, মান, ইজ্জত, সম্মান, মর্যাদা বৃদ্ধি পাক, লোক সম্মুখে সে শ্রদ্ধার পাত্র হিসেবে সমাজে পরিচিতি লাভ করুক। প্রত্যেকটা মানুষের মনোবাসনা হচ্ছে সমাজে একজন সম্মানজনক ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। সেই প্রচেষ্টাকে সার্থক করার জন্য প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তার নিরানব্বইটি গুণবাচক নামের কথা উল্লেখ করেছেন এবং আল্লাহ বলেছেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামে আমাকে ডাকতে পারো। এবং আল্লাহর সুন্দর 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 নামের রয়েছে অনেক গুণাবলী। এক একটা নামের গুণে, এক একটা নামের তাসবির কারণে আল্লাহ এক এক রকম মাহাত্ম্য বান্দাকে দিয়ে থাকেন। ঠিক তেমনি একটি নাম রয়েছে আল্লাহর, যে নামটি আপনি যদি বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বা বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে রবিবার সন্ধ্যা রবিবার সন্ধ্যার পর এবং বৃহস্পতিবার সন্ধ্যার পর আপনি এই নামের জিকির বা তাসবিহ করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সে তার পবিত্র নামের উসিলায় আপনার মান সম্মান মর্যাদা সমাজে মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহুল আজিজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর সিজদায় যেয়ে আপনাকে বলতে হবে ইয়া মুজিল্লু নামটি পঁচাত্তর বার মনে মনে পাঠ করলে আল্লাহ পাকের রহমতে শত্রু অনিষ্ট হতে নিরাপদ থাকা যায়, তার নিজের অন্তর হতে অন্যের ক্ষতির খেয়াল চলে যায়। এটা হচ্ছে ইয়া মুজিল্লু নামের ফজিলত। আর আপনার মান সম্মান বৃদ্ধি পেতে আপনি যেই নামটি পড়বেন সেটা হচ্ছে বৃহস্পতি রবিবার মাগরিবের নামাজের পরে ইয়া মুআইজ্জু নাম একশত চল্লিশ বার জিকির করলে দেশে বিদেশে সব জায়গায় তার মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। মান মর্যাদা এবং প্রভাব প্রতিপত্তি লাভের জন্য সোমবার ও শুক্রবার মাগরিবের নামাজের পরে একচল্লিশ বার এই পবিত্র নাম ইয়া মুআইজ্জু পাঠ করতে হয়। ফজরের নামাজের পরে ইয়া মুআইজ্জু নামটি এক হাজার বার পাঠ করে বিদেশে রওনা হলে সে বিদেশে নিরাপদ থাকবে এবং ভালোভাবে দেশে ফেরত আসবে আসতে পারবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার নামের পবিত্র নামের জিকির আপনারা অবশ্যই আপনাদের আমলের মধ্যে জারি করবেন, যার উসিলা করে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মান সম্মান বৃদ্ধি করে দেবেন। আমি নামটি আবার বলছি, ইয়া মুআইজ্জু, ইয়া মুআইজ্জু, ইয়া মুআইজ্জু, আপনি এভাবে পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালাম।